ভালোবাসার মানুষকে অবাক করে দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন হেলদি চকলেট লাড্ডু। নমস্কার, আমি পারমিতা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। তাহলে চলুন দেখি কিভাবে এই লাড্ডু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। যেহেতু চিনি দেয়া নেই, সবাই কিন্তু এই লাড্ডু উপভোগ করতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন লাড্ডুটা বানিয়ে নিই। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি খানিকটা খেজুর। ঠান্ডা জলে রেখে দিয়ে পরে ভেতরের বীজ ছাড়িয়ে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এইবার আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি বেশ কিছুটা ড্রাই ফ্রুটস, সেটা আপনাদের ইচ্ছা মতোই নিতে পারেন। এখানে আমি পেস্তা, বাদাম, কাঠবাদাম এই সমস্তই নিয়েছি। এইবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো একটা কড়াইতে শুকনো ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে ড্রাই ফ্রুটগুলো ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে অন্য অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এইবার একটি পাত্রে ড্রাই ফ্রুটগুলো আমি নামিয়ে নেব। তারপর খানিকটা ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করার এখানে প্রয়োজন নেই। দেখুন, আমি কিন্তু এইভাবে পেস্ট করেছি। এইবার জলে ভিজিয়ে রাখা খেজুরগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। প্রয়োজনে এখানে একটু জল মেশাতে পারেন, আবার দুধও মেশাতে পারেন। খুব বেশি মিহি করে পেস্ট করার দরকার নেই, একটু মোটামুটি পেস্ট হলেই হবে। এবার কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা ঘি। তার মধ্যে খেজুরগুলো দিয়ে ভালো করে আমরা একটু ভেজে নেব। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে রাখলেই হবে। এই রেসিপিটা বানানো কিন্তু বাড়িতে খুব সহজ আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি খোয়া ক্ষীর, তাতে লাড্ডুর টেস্টগুলো আরও ভালো হবে। আমাদের বাড়িতে কিন্তু সকলে ভীষণ পছন্দ করেছে, তাই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ব্যাস, ভালো করে ভেজে নিয়ে খেজুরের একটা মণ্ড বানিয়ে নেব।
এটা বানাতে বড়জোর পাঁচ মিনিট মতো সময় লাগবে। ব্যাস, এবার খেজুরটা ঠান্ডা করতে দিয়ে নিয়ে নেব খানিকটা ডার্ক চকলেট। আপনারা চাইলে অন্য চকলেটও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা যেহেতু মিষ্টি কম থাকে তাই আমি এই চকলেটই নিয়েছি। আপনারাও বাড়িতে আমার মতো করে লাড্ডুটা বানিয়ে দেখবেন, আর কেমন হলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। এইভাবে ডার্ক চকলেটটা আমরা গুঁড়ো করে নেব। এইবার এই ডার্ক চকলেট একটা বাটির মধ্যে এইবার ওই খেজুরের মিশ্রণটা নিয়ে নেব। এইবার এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো মিশিয়ে দেব। তবে খেজুরের মিশ্রণটা একটু ঠান্ডা হলেই কিন্তু লাড্ডু বানানো শুরু করবেন, নইলে হাতে গরম ছ্যাঁকা লাগবে। আচ্ছা, তার মধ্যে দিয়ে দেব ডার্ক চকলেটটা। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে লাড্ডুর আকারে করে নেব। মাখার সময় প্রয়োজনে খানিকটা ঘি দিতে পারেন, এতে স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো আসবে। এই লাড্ডুতে কিন্তু আলাদা করে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। খেজুরের মিষ্টিতে লাড্ডুগুলো বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগবে। এইবার হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব।
খুব সহজে তৈরি হয়ে যাওয়া এই লাড্ডু খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কেমন হলো আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আবার দেখা হবে। টাটা।